ভাইরা কিছু দান করে যান।
বা তা তা সা।
এ নাও। দাঁড়াও দেখছি।
আরে কি হলো, টাকাটা তো দিল না।
ছোট ভাই এ নাও।
এ সিফারা।
ছেলেটা অনেক খুশি হয়েছে, যাই আমার কাজে যাই।
ভাইয়া এই দেখো সিফারা।
হ্যাঁ, সিফারা দিয়ে গেল।
লিপ বা তা সা জিম হা।
দেখ পাগল কি করছে। এ ভাই কি পড়ছে দেখি তো। এই কি পড়ছিস তুই, আমাকে একটু শোনা।
ভাইয়া আমার তো সিফারা আছে, আমাকে মাদ্রাসাতে ভর্তি করো।
ভাইয়া শুধু সিফারা থাকলে তো হবে না, টাকা লাগবে, টাকা। আমাদের কাছে তো কোনো টাকা নাই।
কি ব্যাপার ভাই, এখানে একটা ছোট ছেলে বসে থাকতো আর ওর ভাই ভিক্ষা করতো, আর আজকে ওদেরকে তো দেখছি না।
দেখেন আশেপাশেই কোথায় আছে। দেখেন না তো ওদের টোপলা টোপলি পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজেই দেখি। আরে
চলো আজকে তোমাকে মাদ্রাসাতে দিয়ে আসি।
ভাইয়া আজকে আমার মাদ্রাসায় প্রথম দিন। এ আজকে আমার মাদ্রাসার প্রথম দিন। ইয়ে। আরে ভাইয়া আমি একটা বক্স পেয়েছি।
খুলো তো ভাইয়া, দেখি বক্সের ভিতরে কি আছে। আরে এখানে তো অনেকগুলো টাকা। আলহামদুলিল্লাহ ভাইয়া।
তুমিও কি মাদ্রাসাতে পড়ো? কমেন্ট করে জানাও।